কিরে তুই লাইন কাটছত কি লেগে? কেরে কইছ লাইন কাটতে বলি?
চার মাসের বিল দেন না তো বিল কাটবো না, লাইন কাটবো না? চার মাসের বিল না দিলে তো লাইন কাটবে, সরকারি লাইন না। আমি তো সরকারি চাকরি করি, আমি তো তো লাইন বিল না দিলে তো লাইন কাটবো।
বিল তো দিলাম, অন তুই লাইন কাটছ তোমার বিল দিতেন না। এবার আ জায়গাত খুঁটি কাটাইছত না, এবার তুই জাগার বিল দি যাবি।
জাগার বিল দিম মানে জাগার বিল আই কিনলে দিম, খুঁড়ি বয়েছে আন্না জায়গাত সরকারে, সরকারের লগে যাই বুঝেন। আরে কই লাভ নাই, আরে লাইন কাটতে কইছে, I line কাটি দিছে।
তুই নিচে নামলে তোর ফাফু ভাঙিয়ে লইম, তুই তারা তারা যাবি এনদি, সোজা কথা। তুই লাইন লাগাবি ন তারা তারা যাবি, কোনটা করবি এক?
ভাই আমি নামতে হইব তো, নাহলে তারে তারে কেমনে যাবো ভাই? আচ্ছা আমি লাইন লাইন লাগাই দিমু, লাগাই দিমু ভাই, আমি বিল দিয়ে দিয়ে না লাগাই দিমু কেন ভাই? ভাই আমি লাগাই দিমু, আচ্ছা ঠিক আছে, এখানে লাগাই দিতেছি, লাগাই দিতেছি, লাগাই দিই তোর নামতে দিন কেন?